Hello viewers, welcome to my channel Testy Cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আলু soyabean recipe. চলুন তাহলে আলু soyabean রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তিন গ্লাস পরিমাণ জল। এবার আমি জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, আর লবণটাকে জলের সঙ্গে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অপেক্ষা করব জলটা ফুটে আসা পর্যন্ত। জলটা ফুটে এসেছে। এবার আমি এখানে নিয়েছি দুইশো গ্রাম soyabean. সয়াবিনটা এবার আমি জলের মধ্যে দিয়ে দেব, আর সয়াবিনটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো তিন থেকে চার মিনিট পর আমি ফিরে আসছি। তো সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, আর সয়াবিনটা দেখে বুঝতে পারছেন যে সয়াবিনগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে সয়াবিনগুলোকে জল ছেঁকে একটা পাত্রে তুলে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো সয়াবিনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলোকে জল দিয়ে খুব ভালো করে একবার ধুয়ে নিয়েছি। এবার জলগুলোকে চেপে চেপে অন্য একটা পাত্রে সয়াবিনগুলোকে নিয়ে নিচ্ছি, আর জলটা অবশ্যই খুব ভালো করে চেপে নিতে হবে। সবগুলো সয়াবিনই জলটা খুব ভালো করে চেপে বের করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব দুটো ডিম। তো আমি এখানে দুশো গ্রাম সয়াবিনের জন্য দুটো ডিম ব্যবহার করলাম। আপনারা কিন্তু একটাও দিতে পারেন বা ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো এইভাবে একদিন soyabean আলুটা রান্না করে দেখবেন, সকলে কিন্তু খুব পছন্দ করবে। আমি সয়াবিনের সঙ্গে সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এর মধ্যে আমি লবণটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। সয়াবিনের সঙ্গে সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে ম্যারিনেট করে সয়াবিনটা রেখেছিলাম সেগুলোকে তেলের মধ্যে ঢেলে দিলাম, আর নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে নেব। খুব একটা বেশি কিন্তু ভাজলে হবে না, এরকম দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। সয়াবিনগুলোকে আমি তিন মিনিট ভেজে নিয়েছি, আর সয়াবিনের গায়ে কিন্তু এরকম হালকা একটু কালার ধরে নিয়েছে। এবার আমি সয়াবিনগুলোকে একটা পাত্রে তুলে নেব।
এবার আমি ওই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল চামচ তেল। আর তেলের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার আমি এখানে নিয়েছি দুটো আলু, আলুগুলোকে এরকম সাইজের করে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আলুটাকে লবণ হলুদের সঙ্গে ভেজে নেব। হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনাটা ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজে নেব। এতে করে আলুটা ভাজাও হয়ে যাবে, তার সঙ্গে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ছয় থেকে সাত মিনিট এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এতে করে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে প্যান থেকে তুলে নেব। এবার গ্যাসে আরও একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। এবার জিরে আর দারচিনিটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো জিরে আর দারচিনিটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এরকম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার আমি পেঁয়াজের সঙ্গে টমেটোটাকেও একটু ভেজে নেব। গলে যাবে তাই লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটা বাটা মশলা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, দশ থেকে বারো কোয়া রসুন আর হাফ চামচ জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম। সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি বাটা মশলাটাকেও ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ যাওয়া অবধি। মশলাটাকেও ভেজে নিয়েছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার আমি আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি মশলার মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালো করে মশলাটা কষানো হবে তত কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে। তো জল দিয়ে মশলাটা খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে মশলার ওপরে তেলটা খুব ভালো করে ভেসে উঠবে। তো এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, আর তেলটাও ওপরে উঠে গেছে।
এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর সয়াবিনগুলোকে। দিয়ে মশলার সঙ্গে এক মিনিট আরও খুব ভালো করে soyabean আলুগুলোকে কষে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও করতে অনেক উৎসাহ দেয়। তো soyabean আলুটা মশলার সঙ্গে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে কষে নিয়েছি। এবার আমি গ্রেভির জন্য এখানে দিয়ে দিলাম জল। তো এখানে আমি দেড় গ্লাসের মতো জল দিলাম। আপনারা যদি গ্রেভিটা একটু বেশি পরিমাণে রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তবে soyabean আলুর এই কারিটা গ্রেভিটা গায়ে মাখা মাখা হয়ে থাকলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দেড় মিনিটের মতো। যেহেতু আলু সেদ্ধ আছে তাই কিন্তু আর বেশিক্ষণ রান্না করতে সময় লাগবে না। তো দেড় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো soyabean আর আলু রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।